একলব্য রাঙাকে খুঁজে পাওয়ার পরে তাকে বাড়িতে নিয়ে এলে আহিরি ও বৃন্দা ঘাবড়ে যায়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পুলিশ অফিসার সত্যজিৎ একলব্যকে একটা লোকেশন শেয়ার করলে একলব্য বাড়ির কাউকে সঙ্গে না নিয়েই একা একাই রাঙাকে খুঁজতে বেরিয়ে পড়ে। অন্যদিকে রাঙা চারিদিকে ভালো করে খুঁজে বোঝার চেষ্টা করে সে কোথায় আছে। আর সেখানে মানসিক হাসপাতাল দেখে রাঙার মনে হতে লাগে, আমার তো পিঠে আঘাত লেগেছে, তাহলে আমি কেন মানসিক হসপিটালে? তাহলে নিশ্চয়ই কেউ আমাকে এখানে নিয়ে এসেছে, আমাকে যে করে হোক এখান থেকে পালাতে হবে। এরপর রাঙা চারিদিকে তাকিয়ে দেখতে থাকে সেখানে কোনো ডাক্তার বা নার্স আছে কিনা। রাঙা একজন নার্সকে দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে লুকিয়ে পড়ে। এরপর দেখা যায় নার্সটা চলে যাওয়ার পরে রাঙা লুকিয়ে লুকিয়ে সকলের চোখে ফাঁকি দিয়ে সেই মানসিক হসপিটাল থেকে বেরিয়ে তার গেটে এসে দাঁড়ায় আর মনে মনে বলতে থাকে, আমি এখন কোথায় যাব, কি করে যাব, আমার বাড়ি কোথায়? কোনো কিছুই রাঙা মনে করতে পারে না। কিন্তু রাঙা তারপরেও সেই মানসিক হসপিটাল থেকে বেরিয়ে মেন রাস্তায় চলে আসে। এদিকে ডক্টররা রাঙাকে সেই মেডিসিনের ডোজটা আবারও দিতে তার কেবিনে গিয়ে দেখতে পায় রাঙা সেই কেবিনে নেই। এটা দেখে ডক্টর ঘাবড়ে যায়। সঙ্গে সঙ্গে সকল নার্সদেরকে সেই হসপিটালটা ভালো করে খুঁজে দেখতে বলে, কিন্তু কোনো নার্সই রাঙাকে খুঁজে পায় না। ডাক্তার কোনো উপায় না পেয়ে সঙ্গে সঙ্গে আহিরিকে ফোন করে আর বলে ওঠে, ম্যাডাম একটা বড় রকমের ঝামেলা হয়ে গেছে, পেশেন্ট এখান থেকে পালিয়েছে। এই কথা শুনে আহিরি ও বৃন্দা দুজনেই চমকে ওঠে। অন্যদিকে দেখা যায় একলব্য সেই মানসিক হসপিটালের আশেপাশের লোকেশনটাতে রাঙাকে খুঁজতে থাকে আর তখন রাঙাও সেই মেন রাস্তা দিয়ে হাঁটতে থাকে। হঠাৎই তার চোখের সামনে একটা গাড়ি চলে এলে রাঙা সেই আলোতে মাথাটা ঘুরিয়ে ওঠে আর ভয় পেয়ে গাড়িটার দিকে তাকিয়ে থাকে। ঠিক তখনই একলব্য এসে রাঙার হাত ধরে টান দিয়ে তাকে সেখান থেকে উদ্ধার করে। এরপর একলব্য রাঙাকে কান্না করে জড়িয়ে ধরে বলতে থাকে, এই 5 দিন আমি তোমাকে পাগলের মতন খুঁজেছি। তখন রাঙা একলব্যের দিকে তাকিয়ে বলে ওঠে, তুই কে? আমি তো তোকে চিনতে পারছি না। কথাটা শুনে একলব্য অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, রাঙা এসব কি বলছে? সে কি সত্যি আমাকে চিনতে পারছে না? তার কি মাথায় ইফেক্ট হলো? এই কথাগুলো ভেবে চিন্তা পড়ে যায়। এরপর দেখা যায় একলব্য রাঙাকে নিয়ে বাড়িতে ফিরে। বাড়ির সবাই রাঙাকে দেখে অনেক খুশি হয়ে যায় আর এদিকে আহিরি ও বৃন্দা রাঙাকে দেখে ঘাবড়ে যায়। এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।